লার্নিং ট্রি এমটি হাবে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন রিক্রুটমেন্ট নিয়ে চলে এসেছি, Office of the District Judge। এখানে staff in judgeship of Bankura, যেটা প্রকাশিত হয়েছে বাইশে মে থেকে এটার ফর্ম ফিল আপ শুরু হবে। আর বাদবাকি সব ডিটেলস আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। এখানে কি বলা হয়েছে? Online application are invited from eligible Indian citizen. Indian citizen তো আপনাকে হতেই হবে, ভারতের যে কোনো জায়গা থেকে আপনি যদি বিলং করেন তাহলে এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। বেসিক্যালি আপনাকে কিন্তু বাংলা ভাষাটা আপনাকে জানতেই হবে, কারণ এটি সমস্তটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ভেতর যেটা রয়েছে বাঁকুড়া জেলা, সেটার মধ্যে। অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের দুটো করে ওয়েবসাইট দেওয়া হয়েছে। একটা হচ্ছে Bankura court government dot in, এটার মধ্যে দিয়ে করতে পারবেন। আবার Kolkata high court dot government dot in, এটার মধ্যে দিয়েও করতে পারবেন। এটা শুরু হচ্ছে বাইশ এই সরি চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে, আর লাস্ট ডেট এটি রয়েছে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত, মাঝরাত পর্যন্ত, অর্থাৎ বারোটা পর্যন্ত। এবার আমরা জানবো চারটি যে ভ্যাকেন্সি রয়েছে, যে ভ্যাকেন্সি বেরিয়েছে পোস্টে, সেই ভ্যাকেন্সি সম্পর্কে। আপার ডিভিশন ক্লার্ক এ রয়েছে ইউআরদের জন্য তিনটি করে সিট, ইউআর ইসিদের জন্য একটা করে সিট, এসসিদের জন্য একটা করে সিট, এসসি ইসিদের জন্য একটা করে সিট, এসটিদের জন্য একটা করে, ওবিসিদের জন্য একটা, ওবিসি বিদের জন্য একটা। এবার লোয়ার ডিভিশন ক্লার্কের মধ্যে কি রয়েছে? টোটাল রয়েছে উনচল্লিশটা সিট, ইউআরদের জন্য বারোটা, ইউআর ইসিদের জন্য ছটা, ইউআর এক্স সার্ভিসম্যানদের জন্য একটা, U R minorities sorry meritorious sports পার্সনদের জন্য একটা, ইউআর পার্সন উইথ ডিসঅ্যাবিলিটিসদের জন্য দুটো, এসসিদের জন্য ছটা, এসসি ইসিদের জন্য একটা, এসসি সার্ভিসম্যানদের জন্য একটা, এসটিদের জন্য দুটো, ওবিসি এদের জন্য তিন, ওবিসি এ ইসিদের জন্য একটা, ওবিসি বিদের জন্য দুটো, ওবিসি বি ইসিদের জন্য একটা। সিল বিলিফে কি রয়েছে? টোটাল তিনটে সিট রয়েছে, ইউআরদের জন্য একটা, ইউআর ইসিদের জন্য একটা, এসসিদের জন্য একটা। প্রসেস সার্ভারে কি রয়েছে? নটা সিট রয়েছে টোটাল, ইউআরদের জন্য তিনটে, ইউআর ইসিদের জন্য একটা, ইউআর পার্সন উইথ ডিসঅ্যাবিলিটিসদের জন্য একটা, এসসিদের জন্য একটা, এসটিদের জন্য একটা, ওবিসি এদের জন্য একটা, ওবিসি এ ইসিদের জন্য একটা। তো এখানে টোটাল নটি ভ্যাকেন্সি রয়েছে। তারপর দেখব গ্রুপ ডি। গ্রুপ ডিতে পিয়ন, নাইট গার্ড, প্যারেসদের জন্য টোটাল উনচল্লিশটা সিট রয়েছে, ইউআরদের জন্য এগারোটা, ইউআর ইসিদের জন্য ছটা, এরকম করে বেশ কিছু পোস্ট আপনারা দেখতে পারবেন। এবার দেখব আমরা পে স্কেল কী কী আছে এই পোস্টগুলোতে। আপার ডিভিশন ক্লার্কে পে লেভেল হচ্ছে নাইন, দু হাজার উনিশ গভর্নমেন্ট যে ইয়েটা করেছিল, নোটিশটা দিয়েছিল, সেই নোটিশ অনুযায়ী।
লোয়ার ডিভিশন ক্লার্কে আছে লেভেল সিক্সের পে, সিল বিলিফে রয়েছে লেভেল সিক্সের পে, প্রসেস সার্ভারে রয়েছে লেভেল ফাইভের পে, আর গ্রুপ ডিতে রয়েছে লেভেল ওয়ানের পে। এবার আমরা দেখে নিচ্ছি এখানে কত করে ছিল দু হাজার উনিশ থেকে। আপার ডিভিশন ক্লার্কে হচ্ছে আট হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত, লোয়ার ডিভিশন ক্লার্কে ছিল বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত, সিল বিলিফে অ্যাট the same, process সার্ভারে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত, গ্রুপ ডিতে রয়েছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো পর্যন্ত। এগুলি কিন্তু সম্পূর্ণ স্টার্টিং স্যালারি। এবার দেখবো এলিজিবিলিটি এজ কী কী আছে। এজ হচ্ছে not less than eighteen and not more than forty, মানে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। সেটি কিসের ভিত্তিতে হবে, যেটি আপনার এক এক দু হাজার চব্বিশে আপনার বয়স কত হচ্ছে সেটির ভিত্তিতে। এবার আপনি যদি এসসি বা এসটি ক্যাটাগরিতে হন তাহলে আপনি পাঁচ বছরের ছাড় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য, এবং যদি ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি হন তাহলে আপনি তিন বছরের ছাড় পাবেন, মানে তিন বছর ধরে আপনি দিতে পারবেন পরীক্ষাটি। Upper limit of the age is forty five years, forty five ইয়ার্সের বেশি কিন্তু আপনি একদমই দিতে পারবেন না পরীক্ষাটি। এক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু এখানে সেম এজ এলিজিবল রয়েছে এখানে। এবার দেখব এসেনশিয়াল কোয়ালিফিকেশান কী কী রয়েছে এখানে। আপার ডিভিশন ক্লার্কে আপনার নাম নথিভুক্ত করার জন্য আপনাকে কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করতে হবে। এরই সঙ্গে আপনাকে লাগবে কম্পিউটার সার্টিফিকেট এবং একটি স্যাটিসফ্যাক্টরি স্পিড কম্পিউটার অপারেশনে। এরপর দেখব লোয়ার ডিভিশন ক্লার্ক সিল বিলিফে আপনাকে কি কি লাগবে। মাধ্যমিক পাস অবশ্যই হতে হবে, equivalent examination from any recognise board of West Bengal বা অন্য কোনো জায়গার হলেও হবে, ভারতের যে কোনো জায়গার হলেই হবে। এর সঙ্গে রয়েছে কম্পিউটার সার্টিফিকেট রেকগনাইজ ইনস্টিটিউট থেকে অ্যান্ড স্যাটিসফ্যাক্টরি স্পিড। আর যেটা রয়েছে প্রসেস সার্ভার আর গ্রুপ ডিতে, ওখানে কিন্তু আপনাকে কম্পিউটার সার্টিফিকেট পাবলিশ করতে হবে না, দেখাতে হবে না, আপনি কিন্তু সেটা না করেই বল করতে পারবেন। এবার আমরা ছোট করে দেখে নেব মোড অফ এক্সামিনেশন কী কী রয়েছে। আপার ডিভিশন ক্লার্কে phase one, phase two, phase three এরকম করে দু তিনটি রয়েছে। ফেজ ওয়ান, ফেজ ওয়ানে কী কী আছে? পঞ্চাশটি কিন্তু মাল্টিপল চয়েস কোশ্চেন অ্যান্সার হবে, general English, general knowledge, current affairs, logical reasoning, quantitative aptitude et cetera. প্রত্যেকটা কোশ্চেন কিন্তু দু মার্কসের করে থাকবে। টোটাল একশো নাম্বারের পরীক্ষা পরীক্ষা হবে। আর আপনাকে কিন্তু ষাট মিনিট সময় দেওয়া হবে। ফেজ ওয়ানে আপনাকে পাশ করলে ফেজ টুতে বসতে দেওয়া হবে। এবার ফেজ টুতে কী কী রয়েছে? Computer proficiency, work management, writing skill. মোট হবে এখানে একশো মার্কসের পরীক্ষা। Candidate have to answer on the same question related preparation on draft note, report, letter writing, paragraph writing, précis et cetera. এগুলো কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে ইন কম্পিউটার, কম্পিউটারের মধ্যে কিন্তু এগুলো।
যার মধ্যেই দেখে নেওয়া হবে আপনার টাইপিং স্পিড কত আছে, স্পিডে কম্পিউটার যে স্পিড থাকে সেই স্পিড টাইপিং কেমন আছে। ফেজ থ্রিতে আছে পার্সোনালিটি টেস্ট। আপনার এখানে পার্সোনালিটি টেস্ট হবে, আপনারা বলতে পারেন এখানে একটা ইন্টারভিউ হবে ফেজ থ্রিতে, আর সেটা কিন্তু ফেস টু ফেস হবে। এবার দেখে নেওয়া যাক লোয়ার ডিভিশন ক্লার্ক আর সেলফ বেলিফে কী কী রয়েছে। পঞ্চাশটা মার্কস থাকবে, পঞ্চাশটা কোয়েশ্চেন থাকবে এখানে সেম দু মার্কসের করে। এখানে arithmetic, English, Bengali, general knowledge অ্যান্সারের জন্য এক মার্কস কিন্তু এখানে কাটা হবে।
রং।
ষাট মিনিট থাকবে টোটাল সময়, পঞ্চাশটা কোশ্চেন থাকবে একশো মার্কসে। দেখে নেব গ্রুপ ডি আর প্রসেস সার্ভারে কত কী রয়েছে। একশো মার্কের এখানেও থাকবে, পঞ্চাশটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেন দু মার্কসের থাকবে। ইংলিশ, বেঙ্গলি, জেনারেল নলেজ থাকবে এখানে। এখানেও কিন্তু রং অ্যান্সারের জন্য এক মার্কস করে কাটা হবে। আর পরীক্ষার জন্য ষাট মিনিট সময় থাকবে। আর যেটা মূল আছে, five times of the number of vacancies in each category which will be of twenty marks on the basis of total marks obtained in the written examination on personality test. The final panel will be prepared. সব কটা ফেসের এক্সাম দেওয়ার পরে কিন্তু আপনার কোয়ালিফিকেশান দেখে আপনাকে কিন্তু পরীক্ষাটার যে পোস্টটা রয়েছে সেই পোস্টে আপনি ভ্যাকেন্সি পাবেন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, সেটা হচ্ছে blindness, locomotor disability, both arm affected বা V A and cerebral palsy, the facility of scribe reader shall be provided. If you desire by person, additional time will be provided, sorry shall be provided. মতলব কি আপনি যদি এর মধ্যে কেউ হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু এক্সট্রা টাইম পাবেন পরীক্ষার সময়। তারপর আছে পার্টিকুলার সার্টিফিকেট রিকোয়ার্ডস। আপনার কিন্তু S C, S T, O B C, O B C B, handicap যদি হন তাহলে কিন্তু এই ক্যাটাগরির যে সার্টিফিকেটটা রয়েছে সেটা কিন্তু আপনাকে থাকতেই হবে, না হলে কিন্তু আপনি পরীক্ষার যে সুযোগ সুবিধা রয়েছে এই সার্টিফিকেটের মাধ্যমে সেটা কিন্তু আপনি পাবেন না। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এখানে, যেমন আপনি যদি স্পোর্টস পারসন হন, যেমন আপনি যে কোনো খেলা থেকে যদি বিলং করেন, যে কোনো খেলা যদি আপনি খেলে থাকেন, weight lifting, badminton, wrestling, basketball, boxing, cricket, cycling, football, etcetera etcetera. আপনি যদি যে কোনো ধরনের খেলার থেকে আপনি যদি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি একটি সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন এই কোটার মধ্যে। তবে এই কোটার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্যাদি রয়েছে, যেরকম ইন্টারন্যাশনাল কম্পিটিশান যদি হন, secretary of national federation, national association of the sports কনসার্নের অথরিটির যে কাগজটা রয়েছে আপনার কাছে সেটা কিন্তু অবশ্যই থাকতে হবে, সেটা কিন্তু আপনাকে শো করাতে হবে। ন্যাশনাল কম্পিটিশান যদি আপনি খেলে থাকেন তাহলে যে স্পোর্টের স্পোর্ট কনসার্নের যে কাগজটা রয়েছে সেটাও কিন্তু আপনাকে শো করাতে হবে। ইন্টার ইউনিভার্সিটি টুর্নামেন্টে যদি খেলে থাকেন তাহলে কিন্তু আপনার overall charge of sports university কনসার্নের যে ডিনে আছে তার থেকে যে আপনি পেয়ে আসেন সেটা কিন্তু আপনাকে দেখাতে হবে।
ন্যাশনাল স্পোর্ট যদি খেলেন তাহলে কিন্তু সেটা থেকে আপনি যেটা পেয়েছেন, সার্টিফিকেটটা পেয়েছেন, সেটা কিন্তু দেখাতে হবে আপনাকে। এবার দেখে নেওয়া যাক পরীক্ষার যে ইয়েটা রয়েছে, যে ফিসটা রয়েছে, সেটা কাদের ক্ষেত্রে কতটুকু হতে পারে। আপার ডিভিশন ক্লার্কে যদি আপনি ফর্ম ফিল আপ করেন আপনি এবং আপনি যদি এসসি এসটি না হন তাহলে কিন্তু আপনাকে পাঁচশো টাকা করে দিতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্কে সেরকম তিনশো টাকা, সিভিল ফেও তিনশো টাকা, প্রসেস সার্ভারে দুশো টাকা, গ্রুপ ডিতে দুশো টাকা। আর যদি আপনি এসসি এসটি ক্যাটাগরির মধ্যে হয়ে থাকেন তাহলে আপনাকে আপার ডিভিশন ক্লার্কে তিনশো টাকা দিতে হবে, লোয়ার ডিভিশন ক্লার্কে ফর্ম ফিল আপ করার জন্য দুশো টাকা, সিভিল ফে একই দুশো টাকা, প্রসেস সার্ভার এবং গ্রুপ ডিতে একই দেড়শো টাকা। আরও দুটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান রয়েছে, যেটা হচ্ছে কোনো ফিস পেমেন্ট করতে হবে না যদি আপনি এক্সামটেড ক্যাটাগরির মধ্যে থাকেন এবং অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিস যদি আপনার নামটি স্পন্সর করে থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো ফর্ম ফিল আপ করার কোনো টাকা দিতে হবে না। এবার অনলাইন মোডে আপনি টাকাটা জমা করতে পারবেন edit debit card, credit card দিয়ে, ইন্টারনেট ব্যাংকিং এবং ই চালানের মাধ্যমে। ই চালান কিন্তু আপনি নিয়ারেস্ট কোনো ব্যাংক থেকে করতে পারবেন এবং সেটির পিডিএফ কিন্তু আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে। আর যদি আপনার ফর্মটি কোনো কারণে যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু আপনার যে টাকা দিয়ে আপনি ফর্মটি ফিল আপ করছেন সেটি কিন্তু আপনি ব্যাক পাবেন না, সেই টাকাটি কিন্তু ব্যাক পাবেন না।
এবার
এখানে দেওয়া রয়েছে কিছু তথ্য কী করে অ্যাপ্লাই করতে হবে ফর্মটি। ফর্মটি কিন্তু শুধুমাত্র আপনি অনলাইনেই ফিল আপ করতে পারবেন, তাছাড়া অন্য কোনো মাধ্যম নেই ফিল আপ করার। এবং এখানে কিন্তু আপনি শুধুমাত্র একটি পোস্টের জন্যই অ্যাপ্লাই করতে পারবেন, দুটি কিংবা তিনটি পোস্টের জন্য কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। যেখানে আপনারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে যেমন কনস্টেবলে যেমন আপনি এসআইয়ের জন্য অ্যাপ্লাই করতে পারছিলেন, কনস্টেবলের জন্য অ্যাপ্লাই করতে পারছিলেন, এখানে কিন্তু সেটি হবে না। Debit card, credit card, net banking, U P I চালান দিয়ে আপনি করতে পারবেন চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, চব্বিশ ছয় থেকে পঁচিশ ছয় পর্যন্ত আপনাকে এর মধ্যে কিন্তু আপনাকে ব্যাংকের থেকে ই চালান নিয়ে সেটাকে জমা দিতে হবে। ফর্মটি ফিল আপ করার সময় কিন্তু আট ডিজিটের একটা আপনাকে কোড দেওয়া হবে, সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, সেটা আপনার কাছে রাখতে হবে, ওটা কিন্তু অন্য কোনো প্রসেসের সময় কাজে লাগতে পারে। ইমেজ আপনার তিরিশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে রাখতে হবে। Further black, white, unclear, hazy এসব হলে কিন্তু চলবে না। আইডেন্টিক্যাল ছ কপি কিন্তু আপনাকে কাছে রাখতে হবে। ফটোগ্রাফ ফটোগ্রাফ লাইট কালার্ড হতে হবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে। আপনার কিন্তু যে ফটোটা থাকবে তার কিন্তু চোখ একদম ক্লিয়ার হতে হবে, ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে। আপনার জেপিজি ফরম্যাটে লাগবে ফটোটি। আর সিগনেচার যেটি রয়েছে সেটি হচ্ছে জেপিজি ফরম্যাটে লাগবে, কুড়ি কেবির মধ্যে হতে হবে, দুশো থেকে একশো পিক্সেলের মধ্যে হতে হবে।
আর সিগনেচার যেটি করবেন সেটি ব্লু কিংবা ব্ল্যাক পেন দিয়ে করবেন, অন্য কোনো কালারের পেন দিয়ে করলে কিন্তু হবে না। যেহেতু এটি স্ক্যান কপি আপলোড হবে, সেহেতু আপনাকে ব্লু কিংবা ব্ল্যাক দিয়েই আপলোড করতে হবে। আর অন্যান্য যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে একশো কপির মধ্যেই রাখতে হবে, বারোশো পঞ্চাশ ক্রস সতেরোশো পঞ্চাশ পিক্সেলের মধ্যে আপনাকে জেপিজি ফরম্যাটে ওটা জমা দিতে হবে, ডকুমেন্টস আপলোড করতে হবে। ই চালান যেটি করবেন সেটি কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে ওটাকে অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে হবে, আপনার ডকুমেন্টসটা কিন্তু আপলোড করতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হতে পারে পরে। এবং তারপর কিন্তু আপনাকে চব্বিশ থেকে পঁচিশ যে ডেটটা দেওয়া আছে এর মধ্যেই কিন্তু এটি সম্পূর্ণ করতে হবে। এটির মধ্যেই আপনি যেদিন চালান কাটবেন তার বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনাকে সেটি ডকুমেন্টস আপলোড করতে হবে। আর একটি কাইন্ডলি নোট দেওয়া আছে এখানে যে আপনি part one part two application process করার পর যদি কোনো আপনার সার্টিফিকেট ভুয়ো বের হয় তাহলে কিন্তু আপনার ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। তো আপনারা কাইন্ডলি সব কিছু কিন্তু দেখে শুনে করবেন, আর কোনো রকমভাবে কোনো ভুয়ো অ্যাপ্লিকেশান করবেন না, এতে কিন্তু নিজেরও ক্ষতি অন্যেরও ক্ষতি। যদি আমার ইনফরমেশানগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনার বন্ধুদের সঙ্গে এটি শেয়ার করে, এই গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করে আপনারা পরীক্ষাটির জন্য ফর্ম ফিল আপ করুন। I hope আপনারা সবাই আপনাদের গন্তব্যস্থলে পৌঁছান। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you for watching. See you in another video.